প্রিয় শিক্ষার্থীরা, আবার আমরা নতুন একটি Rearrange নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের গল্পটি আমাদের এই চ্যানেলের সাতাশতম Rearrange. তোমরা জানো Rearrange ইংরেজির প্রথম পত্রে দশ নম্বরের একটি প্রশ্ন। এখানে দশটি এলোমেলো বাক্যকে আমরা সাজিয়ে অর্থবোধক একটি রিঅ্যারেঞ্জে পরিণত করব, একটি প্যাসেজে তৈরি করব, তখন আমরা দশ নম্বর পেয়ে যাব। আজকের Rearrange যে বিষয়ে, Story of a thirsty crow, একটি তৃষ্ণার্ত কাকের গল্প। এখানে একটি কাক পানির সন্ধানে হাহাকার করছিল। সে এক জায়গা থেকে আরেক জায়গায় শুধু পানি খুঁজছিল। অবশেষে সে একটি বাগানে একটি জারের মধ্যে অল্প কিছু পানি দেখতে পেল। কিভাবে সে নিজের বুদ্ধিমত্তা এবং মেধাকে কাজে লাগিয়ে পানি পান করলো সে বিষয়টি আল্পের আজকের গল্পে আলোচনা করা হয়েছে। আমরা তোমাদের স্ক্রিনশট নেওয়ার জন্য পুরো প্রশ্নটি অ্যাট এ গ্ল্যান্স এখানে দিয়েছি। চলে যাচ্ছি যেখানে উত্তরগুলো সাজিয়ে লেখা হয়েছে। যদি তুমি অর্থ বুঝে প্রতিটি লাইন আত্মস্থ করার চেষ্টা করো তাহলে আশা করা যায় Rearrange তুমি দশ দশ পেয়ে যাবে। প্রথম যে সেন্টেন্সটা আমরা পেয়েছি, A crow was very thirsty and wanted to have a drink. একটি কাক খুব তৃষ্ণার্ত ছিল এবং একটু পানি পান করতে চেয়েছিল। সেকেন্ড যে সেন্টেন্সটা আমরা পেয়েছি, সে কি করলো? He flew from one place to another in search of water. In search of water মানে হলো পানির সন্ধানে। ইন সার্চ অফ এই ফ্রেজটি ব্যবহৃত হয় কোনো কিছুর সন্ধান করা অর্থে বোঝাতে। হি ফ্লিউ, ফ্লাই থেকে ফার্স্ট ফর্ম ফ্লিউ হয়েছে। He flew from one place to another, এক জায়গা থেকে আরেক জায়গায় সে পানির সন্ধানে বা পানি খুঁজতে উড়ে বেড়ালো। পরবর্তী যে বাক্যটি আমরা অর্থ অনুসারে পেয়েছি যে বাক্যটি, সেটি হলো অ্যাট লাস্ট, অবশেষে he found a jar, সে একটি জার বা জার দেখতে পেল। ইন এ গার্ডেন, একটি বাগানের মধ্যে একটি পানি পানির পানি আছে এরকম একটি জার সে দেখতে পেল। সে কি করলো? পরবর্তী যে সেন্টেন্সটি আমরা অর্থ অনুসারে পেয়েছি সেটি হলো there was some water in the jar, এই জারের মধ্যে ছিল অল্প কিছু পানি। But it was at the bottom, কিন্তু এটা ছিল একেবারে তলায়, জারের একেবারে নিচে। And out of his reach, out of reach এটি ছিল তার নাগালের বাইরে। আউট অফ রিচ মানে হলো অর্থাৎ কাক উপর থেকে কোনোভাবেই সে পানির সন্ধান পায় না, কারণ পানিটি জারের একেবারে তলায় ছিল। এখন সে কি করলো? The crow tried to turn the jar over and over again, সে বারবার কিন্তু জারটিকে উল্টে পাল্টে দেখলো, but it had no effect, কিন্তু কোনো ফল হলো না, এর কোনো সে কুল কিরানা করতে পারলো না, কোনোভাবেই সে পানিকে পান করার জন্য আনতে পারলো না। অবশেষে কি হলো? As he was leaving the jar in despair, যখন হতাশ হয়ে সে ফিরে যাচ্ছিল, অ্যাজ যখন, অ্যাজ বা সিন্স এই ওয়ার্ডটি ব্যবহৃত হয় সাধারণত যখন বোঝানোর জন্য। অ্যাজ he was living, যখন সে ফিরে যাচ্ছিল বা জায়গা ত্যাগ করছিল, the jar in despair, despair মানে হলো হতাশ হওয়া, He noticed a heap of pebbles. Notice মানে হলো লক্ষ্য করা বা দেখা। সে পাশে একটি নুড়ি পাথরের স্তূপ দেখতে পেল। হিপ অফ পেবলস মানে হলো নুড়ি পাথর বা কাকর বলা হয়। নুড়ি পাথরই তোমরা ভালো বুঝতে পারবে, ছোট ছোট টুকরো পাথরকে নুড়ি পাথর বলা হয়। এরকম একটি নুড়ি পাথরের স্তূপ দেখতে পেল। এবার তো কাকের মাথায় একটা বুদ্ধি এলো। সে কি করলো? Then he hit up a plan. সে একটি উপায় বের করলো। সে চিন্তা করলো যে এগুলোকে কোনোভাবে কাজে লাগিয়ে পানি পান করা যায় কিনা। কাকের মাথায়ও কিন্তু বুদ্ধি রয়েছে। সে কি করলো? He took some pebbles, সে কিছু নুড়ি পাথর কুড়িয়ে নিল। And dropped them into the jar, এবং সেগুলোকে কোথায় ফেলতে লাগলো? জারের মধ্যে ফেলতে লাগলো। ফলশ্রুতিতে কি হলো? As each pebble went down, যখন প্রতিটি পেবেল বা নুড়ি পাথর জারের নিচে যাচ্ছিল, the water in the jar rose up little by little. The water in the jar, জারের মধ্যে যে পানি, রোজ আপ, রাইজ থেকে কিন্তু ফার্স্ট ফর্ম রোজ হয়েছে, রোজ আপ উঠে আসতে লাগলো, লিটল বাই লিটল, অল্প অল্প করে জারের পানিটুকু উপরে উঠতে লাগলো। অল্প পানি জারের তলায় ছিল, সে পানিগুলো আস্তে আস্তে উপরে উঠতে লাগলো যখন সে একটি একটি করে নুড়ি পাথর জারের মধ্যে ফেলতে লাগলো। When the water came the mouth of the jar, যখন পানি একেবারে জারের মুখে চলে এলো, মাউথ অফ the jar, জারের মুখে চলে এলো, the crow drank, এবার কাক পান করলো, পানি পান করলো, and met up his thirst, এবং সে তার যে থার্স্ট ছিল, তার যে তৃষ্ণা ছিল, পানির পিপাসা ছিল, সেটি সে নিবারণ করলো বা মিটিয়ে নিল। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের রিয়ারেঞ্জের সাজিয়ে লেখা অর্থগুলো, বাক্যগুলো এভাবে দেওয়া আছে। তোমরা পরীক্ষার অ্যান্সার যখন লিখবে তখন এভাবে কিন্তু one two three four five লিখে, ওয়ান টু টেন লিখে সিরিয়ালি অ্যালফাবেটিক এই যে অর্ডার এভাবেও তোমরা লিখতে পারো। তবে সময় থাকলে তোমরা এভাবে পুরো প্যাসেজটি সাজিয়ে লিখে দিবে। ধন্যবাদ সবাইকে।